বাবা, একটু বৃষ্টি হওয়াতে শান্তি।
Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো অনেক ভোরবেলা উঠেছিলাম, তো ভোরের দিকে না এক পশলা কিন্তু বেশ ভালো বৃষ্টি হয়ে গেছে। আর তারপরে গিয়ে দেখো বাসনগুলো বের করে নিয়েছি, নিয়ে এসেছি আর কি। এই কাজগুলো অবশ্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করি না, এই কাজটা আমার প্রতিদিনেরই থাকে। প্রত্যেক দিন সকালবেলা উঠে মানে বাসন কোসন মেজে বাইরের সমস্ত বাসি কাজ সেরে নিয়ে তারপরে স্কুলে যাই। তো এই কাজগুলো সবসময় ক্যামেরাবন্দি করি না, অনেক সময় হাতে সময়ের অভাবের জন্য দেখানো হয় না। আর আমি খুব অল্প কাজই তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ সময়ের বড্ড অভাব। সংসার সামলে, স্কুল সামলে, সেলাই সামলে অনেক কাজ করতে হয়, যেটা সবসময় সব কিছু তুলে ধরা যায় না, মানে আমি পারি না অবশ্য। আর এদিকে দেখো বাসন কোসন মেজে ঘরে চলে এসেছি, আর মা ফোন করেছিল, তো সেটাই ধরলাম যে সকালবেলা বৃষ্টি হয়েছিল জানিস? তাই আমি বললাম হ্যাঁ জানি, তখন আমি বাইরেই ছিলাম আর কি, ঘুম আসছিল না, কদিন যাবৎ শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। আর তারপরে তো সংসারে ছোটোখাটো অনেক মানে অশান্তি লেগেই আছে। আর আমি যে ভিডিও পোস্ট করছি এখন সময়ের মানে ঠিক সময় দিতে পারছি না, আমি যে টাইমে ভিডিও দিই সেই টাইমে দেয়া হয় না, একটু সমস্যা আছে, ব্যক্তিগত সমস্যা, যেটা আমি খোসলা করে মানে সবাইকে বলতেও পারছি না।
আসলে কি বলো তো বন্ধুরা,
প্রত্যেকটা মানুষের জীবনে না কিছু শব্দহীন ব্যথা থাকে, যার সাক্ষী সে শুধু নিজেই থাকে, কাউকে বলতেও পারে না। আমার অবস্থা হচ্ছে এটাই। আর এদিকে না আমি বিছানাটা তুলে নিয়েছি। আর আজকে দেখো আমার এখানে পাখাটা ভীষণ ভীষণ নোংরা হয়েছে। আর আমি ঘরে পাখাতে কখনো নোংরা পড়তে দিই না, আর ঘরে ঝুল হতে দিই না। এই দুটো জিনিস মানে কিছুতেই আমি জমতে দিই না। যেই দেখে আমার মা তো সবসময় বলে যে তোর ঘরে তো কখনো ঝুলই দেখি না, আর আমার এরকম নোংরা পাখা কোনো দিন হয় না। এই বললাম না কিছুদিন যাবৎ এত সমস্যায় ভুগছি সে আর বলার কথা না। তো পাখাটা দেখেই বুঝতে পারছো কী হারে ময়লা জমেছে। তো এটাকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম, একদম সাদা পাখা পুরো কালো হয়ে গেছে। এত নোংরা কোনো দিনই হয় না, এই প্রথম আমার পাখা এত ময়লা হয়েছে। তো যাই হোক এটাকে পরিষ্কার করে নিলাম। আর তোমাদের দাদাভাই সকালবেলা নিয়ে এসেছিলো ভোলা মাছ, আর সেগুলোকে কিচ্ছু পরিষ্কার করা হয়নি, সেগুলো বাইরে বের করেই রেখেছি। আর এটা পরিষ্কার করে তারপরে যাব রান্নাঘরে রান্না করতে।
আর আজকে মেয়ে খেতে চেয়েছে কাঁঠালের বিচি দিয়ে ডাল আর পটল ভাজা, ও মাছ খাবে না, পড়া আছে। তো আমি আবার কাঁঠালের বিচিগুলোকে ভালো করে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু একদম মানে খুব একটা শুকোয়নি, সেই কারণে ডালটা একটু কালো হয়ে গেছিলো। আর আমি এই কালোটাকে দূর করার জন্য একটু হলুদ বেশি দিয়েছি, তারপরে দেখি হলুদটা একটু বেশি হয়ে গেছিলো, একটু গন্ধ মানে হলুদের গন্ধ লাগছিলো এই যা। আর এখানে কালো জিরে, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো ডালে। আর কাঁঠালের বিচি দিয়ে ডাল করলে না তোমাদের দাদাভাই বলো মেয়ে বলো ভীষণ ভালোবাসে। আর একটু কাঁঠালের বিচিগুলো শক্ত ছিল, সেই জন্য আমি একটু গরম জল করে নিয়ে আবার সেই ডালের মধ্যে দিয়ে দিলাম। তো তোমার ডালের বিচি কাঁঠালের বিচিগুলো একটু সেদ্ধ কম হয়েছিল, কারণ আমার না প্রথম দিকে যদি একটু সেদ্ধ করে নিতাম তাহলে বেশ ভালো হতো, আর একটু ভাপ দিয়ে নিতাম তাহলে ডালটা অতটা কালো হতো না। আর এখানে মাছগুলো বের মানে প্যাকেট থেকে বের করে নিচ্ছি।
আর এখানে দেখো ভোলা মাছটা সর্ষে দিয়ে করেছি, আর এখানে খেতে দিয়েছি সবাইকে। খেতে দিয়ে তারপরে যাব আমি স্নান করতে। সকালবেলা একবার ধুলোবালির কাজ করে স্নান করে নিয়েছি। আর এখানে তোমাদের দাদাভাই খেতে বসেছে। আর আমি এই যে ঠাকুর ঘরে এসেছি তোমাদের সাথে কথা বলবো কি, যেই দুটো কথা বলতে চাইছি, পাশের বাড়ি একজন আছে যে নাকি বক্স বাজিয়ে গান করে, তো আমি কথা বলতে যাব সেই মুহূর্তেই গান বেজে উঠলো। তো যাই হোক, তোমাদের সঙ্গে এবার পুজোটা একটু শেয়ার করে দিই। আর যে ফুলগুলো দেখছো সকালবেলা বাড়ির থেকে নিয়ে এসেছি। আর এই যে দেখো আমার শিউলি ফুল ফোটা শুরু হয়ে গেছে। তো দেখেছো কি সুন্দর পাঁচটা ছটা মতন ফুল ফুটেছে। আর এটা একদম দুর্গাপুজো চলে যাওয়ার পরও বেশ মাস দুই তিনেক ফোটে আর কি। আর এখনই দেখো কত আগে থেকে শিউলি ফুল ফোটা শুরু হয়ে গেছে।
আর এখানে দেখো আমি রথের মেলা থেকে না একটা জলের বোতল নিয়েছিলাম। তো ও আবার আমার সঙ্গে আমার যা ছিল, তো বলছে মেলা থেকে জলের বোতল নেওয়ার কি দরকার ছিল, তো পছন্দ হয়েছিল বলে নিলাম। আর ও আজকে দেখো আমাকে একসাথে তিনটে ছটা ছটা বোতলের সেট একসাথে দিয়ে দিয়েছে, মানে একসাথে ছটা বোতল আর কি প্যাক করা। তো যাই হোক, ভীষণই ভালোবাসে আমাকে। তো যে জিনিসটা আমার পছন্দ হয় তো সেই জিনিসটা আমরা সবসময় দুজন দুজন একই রকমই পরি, মানে ওর যেটা পছন্দ হয় সেটা আমারও পছন্দ হয়ে যায়, আমার যেটা পছন্দ হয় সেটা ওরও পছন্দ হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।